হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর আমি তো ভালো আছি তোমাদের ভালোবাসায়। এভাবেই আমাকে ভালোবাসতে থেকো যাতে আমি আরো ভালো থাকি। তো গাইস, চলে এসেছি রাখি পূর্ণিমার সেকেন্ড ব্লগ, মানে সেকেন্ড পার্ট নিয়ে। তো চলো তোমাদেরকে সমস্ত কিছুই বলবো, কি কারণ না কারণ সমস্ত কিছুই বিস্তারিত আলোচনা করবো তোমাদের সাথে। তো গাইস, এখানে কিন্তু অনেকক্ষণ অপেক্ষা করার পরে তারপরে কিন্তু মানে সারাদিনই ধরো উপোস করে বসেছিলাম। আর তারপরে এখানে দুই ভাই, মানে পাশের বাড়ি দুই ভাইকে রাখি পরে নিচ্ছিলাম, যেহেতু ওরা ছোট মানুষ, ওরাও অনেকক্ষণ ধরে অপেক্ষা করে বসেছিল যে কখন দাদারা আসবে। দাদারা কিন্তু তখনও এসে পৌঁছায়নি, আমরাও তো উপোস ছিলামই। তো এখানে দেখো কি করেছে, ও আমাদের জন্য কত বড় একটা চকলেট নিয়ে এসেছে এত ছোট হয়েও।
আর কিছু আছে?
তো চলো গাইস, ভিডিওটি দেখো।
আঁকা বড় করে। হ্যাঁ, বড় করে আঁকা।
বাবা রে, মুখে আর আসছে না মিষ্টি।
তো গাইস, যে কারণটি তোমাদের সাথে আলোচনা করব, তোমাদেরকে বলবো যে ভাইয়েরা এখনো পর্যন্ত আসেনি কেন। আর তখন প্রায় বাজে তোমার হচ্ছে ওই 3:30, 3টে 3:30 এরকম। সেই সকাল থেকে না খেয়ে বসেছিলাম আমরা, মানে সকাল থেকে উপোস বলতে পারো। আমাদের সঙ্গে সঙ্গে আমাদের পাশের বাড়ি যে দুই ভাই রয়েছে তারাও মোটামুটি ধরো উপোসই ছিল, তারাও রাখি পরছিল না যে কখন দাদারা আসবে কখন দাদারা আসবে। আর এখানে কিন্তু আমি আর দিদি তো না খেয়ে বসেই ছিলাম। আর কি আর করা যাবে, যেহেতু ভাইদের একটু সমস্যার কারণে তোমার হচ্ছে ভাইরা আসতে একটু লেট, একটু না অনেকটাই লেট করে ফেলেছিল। তো যাই হোক, এখানে ড্রেসটা আমরা তখনও ছাড়িনি, রেডি সেডি হয়ে বসেছিলাম ভাইদের অপেক্ষায়। তো এখানে হচ্ছে গিয়ে পাশের বাড়ি দুই ভাই যেহেতু ছোট আর অপেক্ষা করতে পারছিল না, সেহেতু ওদেরকে রাখি পরিয়ে দিচ্ছিলাম। সবাই না খেয়ে বসেছিল, উপোস করেছিল। তো এখানে হচ্ছে গিয়ে পাশের বাড়ি ভাইকে রাখি পরিয়ে দেওয়ার পরে সামনের বাড়ি যে ভাই রয়েছে তাকেও আমি রাখি পরিয়ে দিলাম। তো গাইস, এই দেখো এখানে কিন্তু আমাদের সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখানে আমি জিজ্ঞাসা করছিলাম তুই কোন মিষ্টিটা খাবি বল। তো বললো দাও দিদি তোমার যেটা ইচ্ছা। তারপরে বললো যে এই মিষ্টিটা থেকেই দাও আমাকে একটু। তো আমি এখান থেকে মিষ্টি নিয়ে আমি এই ভাইটাকেও খাইয়ে দিলাম। আর তারপরে হচ্ছে গিয়ে আমি জল ছিল যেটা, সেই জলটা আমি দুই ভাইকে খাইয়ে দিচ্ছি। তো গাইজ, রাখি পূর্ণিমার দিন তোমরা কেমন কি এনজয় করলে না করলে কমেন্ট করে জানাতে ভুলো না। আর এখানে দেখো আমার মাম্মাম হ্যাচ্ছি হ্যাচ্ছি দিচ্ছে, হ্যাচ্ছি দিতে এই যে দুষ্টুমিও করা শুরু করে দিয়েছে, বসে বসে দেখছে আর দুষ্টুমি করছে। তো এই যে এখানে আমি দুই ভাইকে চকলেট দিয়ে দিলাম। তো এখানে আমাদের হয়ে গেল। এবার দেখো সবাই আমাকে নমস্কার করবে।
নমস্কার।
আয়ুষ্মান ভবতা, ভালো করে পড়াশোনা কর, একটা সুন্দর।
তো গাইজ অনেক অপেক্ষা করার পরে ভাইয়েরা আসলো। আর এখানে তো আমাদের বেশিরভাগ রিচুয়ালসই কমপ্লিট হয়ে গেছে, মানে সব ভাইকে পড়ানো হয়ে গেছে। যে নিজের ভাই সেই এত লেট করে আসলো, অনেক লেট করে, একটু না। তো এখানে মোটামুটি বেজে গেছিল প্রায় 5:30 5:45 এরকম টাইম। তো এখানে ফার্স্টে দিদি ভাইকে আশীর্বাদ করে নিচ্ছিল, রাখি পরিয়ে নেবে, যা যা রিচুয়ালস আছে সমস্ত কিছু কমপ্লিট করে নেবে।
তোকে দেবে?
আর দেন তারপরে হচ্ছে আমি পড়াবো। তো চলো এখানে যেটুকুনি ভিডিও আমি করেছিলাম, মানে ভিডিওটা লম্বা হয়ে গেছে, যেটুকুনি করেছিলাম সেটুকুনি আমি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। আর যেটুকুনি পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, সমস্ত কিছুই, কোনো কিছুই আমি বাদ দিইনি। সেহেতু ভিডিওটা এত লং হয়ে গেছে ওই কারণের জন্য। তো এখানে দিদি রাখি পরিয়ে নিচ্ছে প্রথমে। তো গাইজ যেহেতু অনেক লেট হয়ে গেছিলো, মানে 5:30 মানে অনেকটাই মানে বিকেল হয়ে গেছিলো। বিকেল টাইমে ভাইয়েরা এসেছিলো রাখি পরতে, তো সেই জন্য আমরা আর রেডি সেডি হয়ে থাকতে পারিনি। সেহেতু আমরা এখানে কিন্তু নাইটি পরে নিয়েছি, মানে বাড়িতে যা আর কি পরে থাকি যেই ড্রেস সেই সমস্ত পরে নিয়েছি।
ধরো 5:32 বেজে গেছে। এই বুঝি পড়াতে আইছে। ওইখানটায় যাও, ওইখানটায় যাও, ওখানটায় যাও, ভালো আসবে।
রাখি পড়াবে। ধান্দা ধান্দা।
ঠিক আছে,
দুজনে আসছে না লম্বা করে।
মাম্পি ছবি তুলছিস তো?
এরকম
ওইখানে। তো গাইস এখন হচ্ছে গিফট দিচ্ছে, প্রথমবার গিফট দিচ্ছে, ঠিক আছে? দেখো এত বড় গিফট প্রথমবার দিচ্ছে।
দেবে তো, তুমি নিয়ে নিচ্ছ তো টেনে টুনে।
এই দেখ তোর মা গিফট দিচ্ছে, ধর ধর ধর।
ওই দেখ, এই দেখ, এই দেখ, নাও নাও
হ্যাঁ বল thank you.
নাও, খুলে দেখো, একটু খুলে দেখো, খুলে দেখো, পরে দেখো, খুলে পরে ফেল।
খোল দেখ ভিতরে কি আছে, গায়ে ভিতরে দেখ।
গরিব মানুষ
প্রথমবার দিল এত বড় গিফট, ঠিক আছে? এই 20 বছর হয়ে গেল, এখন প্রথমবার একটা বড় গিফট দিল এত বড়।
মোটে।
তো গাইজ এখানে দেখতেই পাচ্ছ যে এখানে দিদি রাখি পরানো হয়ে যাওয়ার পর এখানে আমি রাখি পরে নিচ্ছিলাম। আর এখানে যেটুকুনি ভিডিও করতে পেরেছি সেটুকুনি ভিডিও তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি।
এখানে পড়ে দে, এখানে পড়ে দে,
আর এই যে এখানে কিন্তু আমি ভাইকে রাখি পরিয়ে নিচ্ছি। তো আর এখানে দেখতেই পাচ্ছ যে আমি সকালবেলা শাড়ি পরেছিলাম, ভাইদের অপেক্ষায় বসেও ছিলাম, আর দিদিও রেডি হয়ে এসেছিল। অনেকটা লেট হয়ে গেছে বলে সেহেতু ড্রেসটা চেঞ্জ করতে হয়েছে, আর রেডি সেডি হয়ে থাকা যাচ্ছিল না। তো এখানে আমরা নাইটি পরে নিয়েছি, নাইটি পরেই তোমার হচ্ছে রাখি পরে নিলাম। তো চলো গাইস আজকের ব্লগটি কেমন লাগলো জানিও অবশ্যই অবশ্যই।
অল্প অল্প অল্প।
আর কি কি গিফট পেয়েছি না পেয়েছি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখো। ভালো লাগলে তো তোমরা জানোই কি করতে হয়, একটুখানি লাইক করে দিতে হয়, আর কিছুই না। আর এভাবেই গাইস তোমরা ভালোবেসো।
দেখো নারকেল তেল।
তো গাইজ এই যে এখানে কিন্তু আমি ভাইকে গিফট দিয়ে দিলাম, মানে ডেয়ারি মিল্কের চকলেট। তো চলো।
হে গাইস, এই দেখো আজকে আমার রাখি পূর্ণিমার কত কিছু পেয়েছি, কতগুলো চকলেট। এই দেখো আজকে আমার রাখি পূর্ণিমার ইনকাম এত কিছু হয়েছে। তো চলো গাইস, তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো।
যারা যারা সাবস্ক্রাইব করনি তাদের গিয়ে সাবস্ক্রাইব করো।